ওই মাঝে কথা কইলে, কথা কও না সুবহানাল্লাহ। পরে তাকে জোরে কও না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, গেল তিনটা। والرابع يقول الله تعالى للجنة اتخذي زينتك، ويقول طوبى لعبادي المؤمنين هم أولياء। 4 নম্বর গুণ অইলো আমার আল্লায় জন্নতরে ডাক দি কইবা, "ও জন্নত, اتخذي زينتك, তুমি তুমার সৌন্দর্যরে পাকড়ো, জন্নতর সৌন্দর্যরে পাকড়ো।" ويقول, আর আল্লায় কইবা, طوبى لعبادي المؤمنين هم أولياء। জন্নতর মাঝে বা মুমিন বন্দা অকলর মাঝে আল্লাহর জাতে সুসংবাদ দেইন, অউ গুরু মানষর লাগি আল্লায় সুসংবাদ দেইন, যেতা মুমিন অকলর মাঝে যেতা মানুষ আউলিয়া অই যায়। আমরার মাঝে অলি আছে নি? এরারে আলাদা একটা দাম, মর্যাদা আমরা দেই না। কিন্তু কুনু মানষে কোরআন হাদিস দলিল দিয়া কয় যে সব অলি, না, আমরা মানি না। হ্যাঁ, আপনে যদি মন না করেন সারা অলি অইতো, আমরা মানি, কিন্তু সারা অলি অয় না। আমি অলি অইতাম পারবো না, আমার কত নমাজ রোজা আছে, কত বাদ বাদ ভাষা আমার আছে, আমারে কে অলি মানবো? তে যারা কয় সারা অলি, তারার কথা ও ফাঁকে ঠিক অইবো, যেদিন তারা বনবো, এদিন অইবো। এর লাগি আমরা আল্লায় বাসি আমরার তরফ থাকিয়া কইছইন, "طوبى لعبادي المؤمنين هم أولياء।" খুশখবরি মুমিন অকলর মাঝে অউ গুরু বন্দার লাগি যারা অলি বনতে পারছে। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। গেছে কটা? চাইরটা। মনো আছে না? কটা গেছে? লাস্ট। والخامس يغفر الله تعالى لهم جميعا। 5 নম্বরে নবীজিয়ে ফরমাইন, আল্লাহ ইলা আর কুনু উম্মতরে দান করছে না। 5 নম্বর গুণ অইলো আল্লাহর নবীরে আল্লায় দান করছে, উম্মতে মুহাম্মদীরে আল্লায় গুরু গুরু করি মাফ করি দিতো পারবো, ইখান তার পাওয়ার আছে। আমার নবীয়ে কইছইন, "يغفر الله تعالى لهم جميعا।" আমার নবীয়ে আশা করছইন আল্লায় তান হাবিবর উম্মতরে এক লগে জমাইয়া মাফ করি দিলাইবা। وآخر دعوانا। আজ আমরা মাতলা তাই মাতি দিরা। সভাপতি। আচ্ছা, তো দেখা যার আবো 18 মিনিট আছে। اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। জোরে জোরে কইন, اللهم صل سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা। আচ্ছা, আদেশ তো মানা লাগে। 15 মিনিট আরো বাড়াইছেন সভাপতি হিসাবে। আল্লাহর হাবিবে ফরমাইন, "লাউ তা'লামু উম্মতি মা ফি রমাদান লাতামান্নাউ আন তাকুনা সানাতা কুল্লাহা রমাদান।" আল্লাহর নবী ফরমাইন, যদি আমার উম্মতে বুঝ পাইতা রমজান মাসর গুরুত্ব, তাহলে আমার উম্মতে কইলা অনে 12 মাস রোজা থাকতো। মাতটা বুঝা গেছে? আমরা মানুষে যে দেখুন চান্দে দেরিয়া মারছে, বাজারো দিকে মূল্যটা কিতা খবর, একটু খাই নেই। ওলা মাথা না, মাথা না। আচ্ছা, ওইখান কেনে করা, একটু খাইতে নি। ওইখানটা কইয়া কেনে নিজের মুখরে নষ্ট করতা? 30টা, 29টা ধরতে পারলে, এগু কিতা পারতাম না, মাতো না। এর লাগি ওই জিনিসটা আমরা কাছ থেকে উঠে দিত। আপনারা যারা আজকে এই হাজির আছেন, যে মনে হয় যে খাওয়া পড়ে যায়, এই কথা আমি কইব না। চান্দে ফয়সালা দিব, চান্দ দিব, এই কথা। সুবহানাল্লাহ। হ্যাঁ, এর লাগি আমরা ফাজিল মাতিয়া বড় বড় বনবার কাম গেল এক ফজিলত হইয়া কিন্তু জানা রাখবা। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, "লিআন্নাল হাসানাতা ফিহি মুজতামাআতুন।" কেনে রমজান মাসর গুরুত্ব যদি অত লম্বা বড় থাকতো, আমার উম্মতে বুঝ পাইতাম, তাহলে কইলা অনে, আমার নবীর উম্মতে কইলা অনে 12 মাস রোজা থাকতো। নবী কইতরা, "লিআন্নাল হাসানাতা ফিহি মুজতামা", কারণ রমজান মাসো আল্লাহর যত ভালাই আছে সব জমি যায়। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এক, ওয়া তাআতু মাকবুলাতুন, আর রোজা মাস যদি কোনো ভালো কাজ কেউ করে, নবী কইতরা এটা লগে লগে কবুল হয়। দুই, ওয়া দাওয়াতু মুস্তাজাবাতুন, রোজা মাসর দোয়া কবুল অই যায়। ওয়া যুনুবু মাগফুরাতুন, আর গুনারে আল্লাহ রোজা মাস মাফ করি দিলায়। ওয়াল জান্নাতু মুশতাকাতুন লাহুম, আর জান্নাত আল্লাহ আমরার লাগি মুশতাক করি দেয়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর থাকি বড় আর কি আমল হতে পারে রে ভাই? 8-10 দিন আছে আল্লাহর হুকুম অইলে, যেদিন চন্দ্র দেখে আমরা প্রথম রোজা ধরবো, আল্লাহকে ওয়াস্তে রোজা মাস বড় শান্তিপূর্ণভাবে কাটতো। লাইভ আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমার মাঝে তো ইলিম কালাম নাই, নিজে লম্বা সোজা মানুষ। আমি অউ কথা বার্তা দিয়ার, সামনে যে রমজান মাস আর হকল মুসলিমে, সব মুসলমান অকলে আমরা শান্তিপূর্ণভাবে রোজা ধরতাম, সারা কউক্কা আমিন। আল্লাহর নবী বলে, "আল্লাহুম্মা বাল্লিগনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান।" আয় আল্লাহ, শাবানো বরকত দেও। ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রমজান আমরারে খাওয়াইয়া দেও। আমার নবীও যে মাসরে পাইবার লাগিয়া ডাকিয়া আগে দিয়া গইয়া আনতা দোয়া করিয়া, অউ মাস পাইলে আমরা লড়াই করতাম নি? কখনো না। এই কথাটা খেয়াল করবো। আচ্ছা, গেল।
وعن حفص بن الكبير أنه قال: يقول داود الطائي: غلبني النوم في أول ليلة من رمضان فرأيت الجنة فكأني جالس على شط نهر من در وياقوت. إذا رأيت جواري الجنة كأنهن الشمس من نور وجههن، فقلت: لا إله إلا الله محمد رسول الله. فقلنا: لا إله إلا الله محمد رسول الله. نحن للحامدين الصائمين الراكعين الساجدين في شهر رمضان. নিশ্চয় আপনারার ভালা লাগবো। হাফস ইবনুল কবির, হাফসুল কবির, তান থাকি রেওয়ায়ত। দাউদ তাই করি আল্লাহর এক ওলি। তাইন রমজানর পয়লা রাইত ওলা ওলা মহব্বতে গিয়া আগুয়াইছইন আরি, গালাবানি, গুলবা বানাই দিছে তানে। মানে রমজান শরীফর পয়লা রাইত কিতা করতা কিতা না, ওলা তান রমজানে ডাক দিছে আর তান অন্তররে নিছে। যেমন অউ জাত কাতর অইছইন আল্লাহর দরবারো, এদিন পয়লা রাইত বড় সম্মান দিছে। দিয়া উইয়া রাইত হুতিছে। ফারাআইতুল জান্নাতা, রাইত দেখইন তাইন জন্নতরে, ফাকান্নি জালিসুন আলা শাত্তিন নাহরিন মিন দুররিন ওয়া ইয়াকুত। দেখইন জন্নতর সাইডে বনেওয়ালা, আর এই জন্নতর ভিতর অইলো নদী, নদ নদী আছে, আর সেই জন্নতটা ইয়াকুতের পাথরর দ্বারা সাজাইল। কউক্কা সুবহানাল্লাহ। জন্নতর কথা কইতে জন্নত, ও ভাই, টাউন বন্দর নায়। ইয রাআইতু জিওয়ারিল জান্নাতা, যখন তাইন এই জন্নতর আশপাশ সাইড দেখলা ওলি আল্লায়, কাআন্নাহুন্না শামস, আস্তা জন্নতর ভিতর দেখইন সূর্যর মতো লাল। সুবহানাল্লাহ কই। মিন নূরি ওয়াজহিন্না, আর এই জন্নতর পুরা যে চেহারা যেটা আছে ভিতরে, এখানে দুই অর্থ, এক অইলো আলোর চেহারা, আর এক অইলো কিছু মানুষর চেহারা। মিন নূরি ওয়াজহিন্না, যখন দেখলা জন্নতর ভিতরে এদের চেহারারে, ফাকুলতু, তাইন উঠিয়া কইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইখান কইতে আরেকখান মনে অইছে। বাংলাদেশ, ওনার একদিন আমার ড্রাইভারে এখন একটা আগে বাজাইতরা মোবাইল, কি কি ওয়াজ করে, হর এক লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লেখা শিরিক। নাউজুবিল্লাহ কউক্কা। যে লম্বা দাড়ি বেটা, আর রুমাল টুমাল দেখলে পুরা আল্লামা কলা গাছ। দেখুন। এক আচ্ছা, সব সাহেব তো কত বিজ্ঞ আলিম, ইনো এক লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা নাই। হ্যাঁ, তা দেখাইলাম, ইউটিউবো ইটা যার, ফেসবুকো যার। এর এক দলিল অই যায় তারার কাছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে বলে লেখা নাই। ও বাংলাদেশ শুনছিলাম, জানি না আসামিসা, গপ পাইছি, ইলা মসজিদ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তারা আগলাইয়া লেখে, এক লাইনে লেখে না, শিরিক অই যায়। কউক্কা নাউজুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, যাইতা। হ্যাঁ? লা ইলাহা ইল্লাল্লাহ 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12টা অক্ষর। সুবহানাল্লাহ। আরশর মাঝে যখন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা অইলো, তখন আরশর কম্পন বন্ধ অয় না। তখন আল্লায় জিগাইলা, "কান্দো কেনে?" বলে, "একটা নাম বাকি রইছে, ওটা লেখিলাও, তখন আমার কান্দন বন্ধ অই যাইবো।" আল্লায় কইলা, "উকতুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লেখো তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।ও। আল্লামা ইসমাইল হাক্কি বারসবি আফিন্দি রহমতুল্লাহ আলাইহি লেখরা, কলমে মুহাম্মদুর রাসূলুল্লাহর খালি মিম লেখা শুরু করছে, কলম বেহুশ অইয়া পড়ি গেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ই নামর নূর আছে, পাওয়ার আছে। কলম বেহুশ অইয়া রইছইন 8000 বছর। কলম বেহুশ অইয়া উপর রইছইন 8000 বছর। এরপরে আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখতে লাগছে 8000 বছর। সুবহানাল্লাহ কইন। 12 অক্ষর লেখতে 3 3 8 8 গেছে, 3 8 24,000 বছর লাগছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আর হে বক্কা মাইক পাইছে তো কি কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লেখা শিরিক, গাল আছে ফিরিত করি বলে শিরিক। এর লাগি হুঁশিয়ার অইবা, যদি আমরার বা ইয়াকিন বিশ্বাস থাকে না, ইলা বিজ্ঞ বরাকো আলিম আছে। ইটা বহুত লইতা পারবা। আমি কেউরে হুরু করিয়ার না। ও বড় আমরা যারার কাছে পড়ছি, ইটা এক রাইতে এক মুড়ে লইয়া দিতা পারবা। আর ইলা ইলিম আল্লায় কোরআন হাদিস দিছে তারারে, কিন্তু তারা ওয়াজো আয় না। এরা ওয়াজর ময়দানো নাই বা এরারে আমরা আনিও না। আমরা আনিও তো আমরা যার গলা আছে এরারে। এর লাগি আমার ভাই অকল, তখন আল্লাহর ওলিয়ে দেখলা জন্নতর ভিতরে নূরর ঝলক দেখিয়া কইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাকুলনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এরে, ওলিয়ে তাইন কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইন কইতে কইতে দেখা যায় জন্নতর ভিতরে হাবু ইতা কয়, লা ইলাহা, জুরে লা ইলাহা, লা ইলাহা, জুরে কও সারায়, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি কলিমা শেষ না, অউ নূর থাকি আওয়াজ আর জন্নতর ভিতরে থাকি, নাহনু লিল হামিদিনা আস-সাইমিনা আর-রাকিঈনা আস-সাজিদিনা ফি শাহরি রমাদান। কত বড় একটা মাস সামনে আর, এর কারণে আমি কইয়া যাই আর ও ভাই, ও ওলিয়ে কামে দেখলা জন্নতর নূরে কর যে আমরা রমজান মাসর মাঝে আল্লাহর তারিফ করনেওয়ালা, আমরা রোজা ধরনেওয়ালা, আমরা রুকু করনেওয়ালা, আমরা সজিদা করনেওয়ালা। জোরে বলো সুবহানাল্লাহ। তো বুঝা গেল রমজান শরীফের আলাদা একটা স্পেশাল লিস্ট আছে না? এর লাগি এই মাসখান আমরার গেছে বড় আরাম পাইতো, আমরা এই মাসর রহমত, বরকত, মাগফিরাতো আমরা শরীক থাকতাম। আল্লাহ তৌফিক দিতা, সবে কউক্কা আমিন, জোরে কউক্কা আমিন। এরপরে নবীজিয়ে ফরমাইন, যেহেতু রমজান মাস সামনে, আইজ থাকি আপনে পড়উক্কা, বাধা নাই, প্রতি বছর পড়উক্কা, বছরও সারাদিন পড়িয়া যাউক্কা। রমজান শরীফর দাম খান আপনে দিবা। নবীজিয়ে ফরমাইন, আল জান্নাতু মুশতাকাতুন ইলা আরবাআতি নফর। বিশেষ করে চাইর গুণ মানুষর লাগি জন্নত মুশতাক অই যায়। তালিয়াল কোরআন, কোরআন যারা তিলাওয়াত করে, রমজান শরীফো এই তিলাওয়াতরে বেশি বেশি করার চেষ্টা রাখবা। 2 নম্বরে ওয়া হাফিজুল লিসান, যারা জবানর হেফাজত করে আল্লায় তারারে জন্নত দিবা। 3 নম্বরে মুতইমুল জিআন, ভুকাশিরে যে মানষে খানি খাওয়াইবো। অনেক গরিব আছে, বুক খুলিয়া তুমারে কয় না, আমার ঘরো আটা নাই, কয় না। রমজান শরীফর মাঝে গরিব গুরাকি চাইয়া, এতিম মিসকিন চাইয়া, আটা ময়দা, ডাইল, চাউল ইতা দেওয়ার চেষ্টা করইন জানি। নিশ্চয় আপনারা করবা, আমি রেট করে দিয়া যাইও। রাসূলুল্লাহ 4 নম্বরে ফরমাইন, "ওয়াস-সাইমিনা ফি শাহরি রমাদান।" আর রমজান শরীফর ফরজ রোজা যারা রাখে, আল্লায় তারারে জন্নত দান করবো। কউক্কা না সুবহানাল্লাহ। আরেকটা খুশখবরি হুনিয়া যাউক্কা, ইযা হাল্লা হিলালুন রমাদান সাআল আরশি ওয়াল কুরসি ওয়াল মালাইকাতি মা দুনাহুম ইয়াকুলুনা তুবা লিউম্মতি মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিমা ইনদাল্লাহি তাআলা লাহুম মিনাল কিরামা ওয়াস্তাগফারাত লাহুমুশ শামস ওয়াল কামার ওয়াল কাওয়াকিব ওয়াত তুয়ুর ফিল হাওয়াই ওয়াস সামাকু ফিল মাই ওয়া কুল্লু যী রূহিন আলা ওয়াজহিল আরদি ফিল লাইলি ওয়ান নাহারি ইল্লা শায়াতিনা আলাইহিমুল লা'না। আল্লাহর নবীয়ে ফরমাইন, ওয়াফিল খবরে কইয়া আহমদ শাকিরে আনছইন, বারবার কইয়ার, ইতা সব কিন্তু ফজিলত কইয়ার। ইতা হাদিসর সনদও কিলো কাল থাকতে পারে।
আমরা ফজিলতর লাগিয়া আমল করা, আল্লাহরে ডাকা, সম্মান দেওয়া, আদবে রওয়া, ইজ্জত করা, এরসাই যদি আল্লাহ আল্লাহ করা, ইফতার সামনে লইয়া দোয়া করা, জোহরর নামাজ পড়ি তিলাওয়াত করা, ফজরর নামাজ পড়িয়া থুড়া তিলাওয়াত করি আরাম করি লউক্কা, যদি সারা রাইত ঘুমাই বা উঘুমা থাকইন তে মুখস্থ থুড়া করিয়া হুতি লউক্কা, এগুলো আপনার ব্যক্তিগত ম্যাটার। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, আহমদ শাকিরে লেখরা, রমজানর চাঁদ যেদিন উদয় হয়, রমজানর চন্দ্র যেদিন উদয় হয়, সাহুল আরশি ওয়াল কুরসিয়্যি ওয়াল মালাইকাতি, তখন আল্লাহর আরশে এক চিক দে, চিক দে। সুবহানাল্লাহ। ফিরিস্তা অকলে চিক দে। ওয়াল কুরসিয়্যি, আল্লাহর কুরসি এক চিক মারে, ডাক দে। কিতা কইয়া? তুবা লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমজানর চন্দ্র অওয়ার লগে লগে আল্লাহর আরশে, আল্লাহর কুরসিয়ে আর ফিরিস্তা অকলে কইন, ধন্য রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত। আরেকটু জোরে কউক্কা, সুবহানাল্লাহ। আর হে বার্তা, কারণ বাজার বইয়া বাজি তুলিয়া 4 কেজি দিলে না। মুঠির খাতা তুলে দেখিও, 18 মাস মুঠি নাই, মিষ্টি 10 গুয়া হলো যায় না। ইলা আছে নি, মাতো নাকি? প্রায় সব আপনারা দেখিও, প্রায় দেখবা বাজারো বাজি ধরিয়া আটা খাইলা, বড়া খাই ফেলাইলে পুরা বাড়াল, বড় পুরা প্লেট খাইলা, এর বাদে দেবো পয়সাও আছে, হ্যাঁ, কিন্তু মুঠির খাতা তুলে দেবো 50 টাকা মাস হবে না। এটা আমরা করতাম না, আমরা সমাজের সুন্দর করে চালাইয়া দিতাম। আল্লাহ তৌফিক দিত, কউক্কা আমিন। শুধু ইনো শেষ নাই, রমজান শরীফর মাঝে ওয়াস্তাগফারাত লাহুমুশ শামস, আমরা আল্লাহর সূর্যে আমরার লাগি ইস্তেগফার করিয়া দোয়া করে, ওয়াল কামার, চন্দ্রয় দোয়া করে, ওয়াল কাওয়াকিব, সিতারায় দোয়া করে, ওয়াত তুয়ুরু ফিল হাওয়াই, পাখি যেগুলা উড়াল দেয়, পাখি রমজান মাসো আমরার লাগি দোয়া করে। ওয়াস সামাকু ফিল মাই, মাছে দরিয়ার মাঝে, পানির মাঝে আমরার লাগি দোয়া করে। ওয়া কুল্লু যি রূহিন আলা ওয়াজহিল আরদি ফিল লাইলি ওয়ান নাহারি ইল্লা শায়াতিন। আস্তা জমিনর মাঝে দিন এবং রাইতে আল্লাহর জমিনর যত মখলুক আছে, সারা জিনিসে নবীর উম্মতর লাগি দোয়া করে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। কিতা ভাই, রমজান শরীফর ইজ্জত করতাম না? মাতুক্কা। আত তুলি দেখউক্কা। এই যে শাবান মাস গেল, বর্তমানে আবার শাবান মাস আছে। আল্লাহরে আবার কউক্কা, আল্লাহ আমারে রমজান পাওয়াও। আল্লাহ নবীজি এই মাসর লাগি বরকতর দোয়া করছইন, আয় আল্লাহ আমিও দোয়া করি। এরপরে আল্লাহর নবী ফরমাইন, ফাইযা আসবাহু লা ইয়াতরুকুল্লাহু তাআলা আহাদাম মিনহুম ইল্লা ইয়াগফিরু লাহু। ওয়া ইয়াকুলুল্লাহু তাআলা লিল মালাইকাতি اجعلوا صلاتكم وتسبيحكم في رمضان لأمة محمد عليه الصلاة والسلام। শেষ কথা, এই যে জমিনর যত ফিরিস্তা, যত মখলুকে রমজান শরীফো আমরার লাগি দোয়া করে, আল্লায় কইতরা, নবীজিয়ে কইতরা, আল্লায় ফিরিস্তারে ডাক দি কইবা, "ও ফিরিস্তা অকল, ইজআলু সালাতাকুম, তুমরার নমাজ, তুমরার দুরুদরে তুমরা বানাও, ওয়া তাসবিহাকুম, তুমরার তসবিরে, ফিরিস্তার তসবিরে আল্লায় কইবা, ফি রমাদানা লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ফিরিস্তা অকল, তুমরার তসবিহ, তুমরার পড়াশোনারে আমার নবীর উম্মতর তসবিহ, নমাজ, দুরুদ বানাইয়া দিবা। মাত বুঝা গেছে? বুঝা গেছে তো? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সভাপতি সাহেবর হুকুম থাকি আরো আমি টাইম কুলাইয়া দিলাম অনে, আপনারার বওয়া দেখিয়া, কারণ জানরা আপনারা আরো এক দুই জলসাত গিয়া শরিক অওয়া লাগে, মানষে আমরারে মারিয়া টাইম, বুঝছি? আমরা তো দেখাও কেনা সভাপতি সাহেব ধরো, সব ওয়াইজেও ওয়াজ হইলেও রাখেন একটা বা দুইটা হয়ে গেছে। বাদে মানষে মায়া করইন, তো ওয়াজ যাইতে তো বুঝলি, তে ওগুতা কই যাইতো গিয়া। ও হিসাবে আমিও তো মরি গেলি রাইত 7টা, 8টা, 5টা যাই না। তলাইরও কথা আছে, ঘুমরও সওয়াল আছে, মাদ্রাসা দিনও পড়াইবার ইচ্ছা আছে, যদিও ইলিম কালাম নাই। এর লাগিয়া আরো মানুষ হলো বার চাইতরা, ওই হিসাবে আমার মাত কথা যদি কোনো ভুল ত্রুটি হয় আপনার সামনে, কোনো বেয়াদবি হয়, মাফ দিবা। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই জাগার মাঝে বছর অলি অকলর ইসালে সওয়াব অয় না আল্লাহ। তুমার বন্দা অকলর ভিতরে অলি অকলর অত মায়া আছে বলি আমি জানি না। রব্বুল আলামিন আল্লাহ, ই অঞ্চলর মাঝে খাস রহমত আর শান্তি নুজুল ফরমাও। আয় আল্লাহ, আজকের ওয়াজ মাহফিলের সভাপতি সাহেবর হায়াতরে বাড়াইয়া দেও। আয় আল্লাহ, ই অঞ্চলর মুর্দেগানরে মাফ করি দেও। আমরার মাই বাপরে মাফ করি দেও। আমরার বিদেশি ভাইয়াইন্তর উপরে খাস রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, আমরা কম বয়সী যত ওয়াজ করিয়ার আল্লাহ, আমরার তনু তন এক বরকত দেও। আয় আল্লাহ, কোরআন হাদিস থাকি আমরারে সহি শুদ্ধ কথা কইবার তৌফিক আপনে দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করি ওয়াজের মজলিসো গেলে দেখা যায় আমরার যুবক ভাইয়াইন্তে বেশি খেদমত করইন রে আল্লাহ। আয় আল্লাহ, আমরার যুবক ভাইয়াইন্তর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, যারা পরীক্ষা নিরীক্ষা দিছেন কামিয়াবি নসিব ফরমাও। খাস করি আমরা যারা মা বাবা হারাইছি, আল্লাহ, আমরার মাই বাবা, আল্লাহ, আমরা যাদের মা বাবা নাই, কবরো রহমতর ঝড়ি বরসাও। আমার বাবা আছেন, হায়াতরে বাড়াইয়া দেও, বাসস্ট্যান্ডি সাহেবর হায়াতরে বাড়াইয়া দেও। আমার মা নাই, আজকে ওয়াজ মাহফিলের সভাপতি সাহেবর মা নাই। আয় আল্লাহ, আমরার লাখান আরো যত বদকিসমতি অকলে আমরার মা হারাই গেছি। আয় আল্লাহ, আমরার মা অকলর কবররে জান্নাত।
আল্লাহ, আমরা যাদের মা বাবা জীবিত আছইন, দোয়া লইবা, বেহেশতি বনবার তৌফিক দেও। আখের মউতর সময় কলমা নসিব করিও, ইমান উপরে আমরার খাতিমা বিল খায়র নসিব করিও। আমার মুর্শিদে মুকাররম আল্লামা সাহেব কিবলা ফুলতলির দরজারে বুলন্দ ফরমাও। হাইলাকান্দির জমিনো যত আউলিয়া কেরাম অকল শায়িত আছইন, মাটিত পুঁতি রইছইন, দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ অকলর দরজারে বুলন্দ করিয়া দেও। মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ নিয়া যত উস্তাদ অকল ই জমিনর মাঝে আছইন, হায়াতরে বাড়াইয়া দেও। আর যারা জমিন ছাড়িয়া গেছইন গি, জান্নাতুল ফিরদৌসর জায়গা দান ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. السلام عليكم ورحمة الله وبركاته.
হযরত হাজিরিন, এখন আজান অইযিবো, আজানর পরে জমাত অইযিবো, জমাতর পরে বাগবাজারর মৌলানা আলহাজ হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব, তাইন তশরিফ আইনলাইছইন প্রায়, আইযিবা, হয়তো আইয়াও পারছইন। তখন আজান দিয়া নমাজ অইযিবো, উজুর ব্যবস্থা করছে। প্যান্ডেলো লাগাইয়া উজুর ব্যবস্থা আছে, উজু করিয়া আপনারা আবার তশরিফ লইয়া আইতা।